আপু, আপনার পরিচয়টা বলুন, আপনি কোথা থেকে এসেছেন বা কি চান আমাদের মাধ্যমে?
হ্যাঁ, আমার নাম কল্পনা, আমি নেত্রকোনা আমার বাড়ি। তো ছোটবেলা আমার মা মারা গেছে, 5 বছর যে সময় আমার বাবা মারা গেছে 2 বছর হয়েছে। আমি উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, আমি 5 ওয়াক্ত নামাজ রোজা করি, তারপর পর্দা করি। তো আমার সৎমা করে, আমার সৎমার দুটো বাচ্চা আছে। বাবা মারা যাওয়ার পর আমার সৎমা আমার অশান্তি করে, জ্বালা যন্ত্রণা করে, তো এরকম করে। তখন আমি এনে বসে এনে বসে কান্নাকাটি করি। তখন আমার এক চাচাতো বোন আমার বলছে যে তুই আমার সাথে চল, বাড়িতে অশান্তিতে ভালো, আমার সাথে চল, আমি তোর একটা বিয়ে সাথে বা করে দেই বা এই কষ্টের জীবনতে পারবো। তখন আমার চাচাতো বোন আমার নিয়ে এলো এই ভাইদের কাছে।
আচ্ছা, আপনার চাচাতো বোন বলতে কি যে মেয়েটারে আমরা এখান থেকে বিয়ে শাদী দিয়ে দিয়েছি প্রতিবেশী, এই মেয়েটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই মেয়েটাই।
আচ্ছা, সেটা তো বলতে হবে। যদি আপনি বলেন যে আমরা চাচাতো বোন, তাহলে তো এটা দর্শক বুঝবে না।
না,
ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আপনি নেত্রকোনা থেকে আমাদের এই মোহাম্মদপুরে ঢাকা অফিসে এত কষ্ট করে আসছেন, তো আপনি এখন কেমন ধরনের মানুষ হলে সংসার করবেন, আপনার পছন্দটা কিরকম?
পছন্দ আর কিরকম বলতে তার মানে বয়স হলো সমস্যা নাই, তো ওনার যদি আমার বুঝে আমার জীবনের সময় আমার ভালো সবকিছু বুঝে জীবনে মেনে নেয়, তাহলে আমার কোনো সমস্যা নাই, ওনার আমি বিয়ে করতে রাজি। ভালো মনের মতো একটা জীবন সঙ্গী চাই, বুড়ো হলে সমস্যা নেই।
আচ্ছা আপু, এখন একটা ভাইবা চিন্তা কথা বলতে হবে। আরে গান, যেহেতু আপনার একটা মনের মানুষ প্রয়োজন আপনি বলছেন, এখন আমরা ভিডিও করতেছি, ভিডিও ছেড়ে দিলে মানুষ দেখবে, হয়তো বা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, কিন্তু আপনার সাথে কি যোগাযোগ সরাসরি করবে না আমাদের সাথে করবে?
হ্যাঁ, আপনাদের সাথে আগে যোগাযোগ করুক, তারপর আমার সাথে।
আচ্ছা, আপনার কি নিজস্ব কোনো মোবাইল ফোন আছে কথা বলার মতো?
না তো ভাই, আমার নিজস্ব কোনো ফোন নাই, আমি আসার সময় বাড়ি থেকে আমার সৎ মায়ের রাইখা দিছি ফোনটা।
কি ধরনের ফোন ছিল, টাচ ফোন না বাটন ফোন?
না, বাটন ফোন ছিল।
ও আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনার হাতে ফোন নাই।
না, আমার কাছে ফোন নাই।
দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বোনটিকে ভালো লাগলে অবশ্যই তার একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে আপনি কোথায় থাকেন, কি করেন, ভয়েস করে জানাবেন, আমরা ফিরতি ভয়েস উত্তর দিব। আপা, 24 বছর আপনার বয়স, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, গ্রামে গিয়ে আপনার বাবা জীবিত থাকার সময় কখনো কি চেষ্টা করেন আপনাকে বিয়ে শাদী দেওয়ার জন্য?
মা মারা গেছে, যেহেতু মা মারা গেছে, বাপ তো 2 বছর আগে মারা গেছে। বাপ মারা গেছে পরে আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে।
আপনার বাবা যখন জীবিত ছিল 2 বছর আগেও, তখন কি আপনার বিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা আপনার বাবা করে নাই?
হ্যাঁ, চিন্তা ভাবনা বাবাই তো করছে, বাবা তো গরিব ছিল, বাবার এমন অর্থবিত্ত নাই, মানুষের তো যৌতুক চাই বিয়ে চাইলে, আমার বাবা যৌতুক দিবে কই থেকে? এসব টেনশন চিন্তা আমার বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনার বাবা অসুস্থ হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ, আমার বাবা অসুস্থ।
তাহলে আপনার সৎমা কি এই আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার সাথে খারাপ ব্যবহার করে? সংসারে কি অভাব অনটন আপনাদের বেশি?
হ্যাঁ, অভাব অনটন বেশি। আর সৎমা তো সৎমাই, সৎমা কি আর নিজের মা হয়?
আচ্ছা আপা, আপনার সৎমার দুইটা বাচ্চা আছে, আপনার একটা বাচ্চা, তিনটা বাচ্চা। তা আপনার মা যে ইনকাম করে বা কাজ কাম করে করে কি আপনারা চালাইতে পারে না?
আমার চালাইবো কেমনে, কইতাছে যে তুই তোর নিজের রাস্তা
হুম।
তুই খুঁজে নে, আমি তোরে খাওয়াইতাম পড়াইতাম পারতাম না, আমি নিজের দুইটারই পারি না, তুই তোর চিন্তা কর। হ্যাঁ, তো আমি এমন একটা মেয়ে মানুষ, আমি কই যাবো কাজে, আমি কই কি করবো, আমি না বুঝে আমি পরে আমার আপু আমার এনে নিয়ে আসছে।
আপনার আপু আপনার এখানে নিয়ে আসছে, আসছেন আলহামদুলিল্লাহ ভালো, আশা কোনো দোষ নাই যে আপনারা যে আসছেন, আমি চিন্তা ভাবনা করে আসছেন না।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার কাছে কিছু জিনিস জানতে চাইবো, সেটা হলো যে আপনার বুদ্ধিমত্তা কেমন, আপনি কতটুকু জ্ঞানের অধিকারী, কি বোঝেন না বোঝেন, এগুলো আমি একটু জানার চেষ্টা করবো। এই কারণে যে ভিডিওতে যারা ভিডিও দেখবে, যে মেয়েটাকে মানুষ বিয়ে করবে তার তো একটু বুঝের চিন্তা ভাবনা আছে যে মেয়েটার বুদ্ধি কি বা সেই বিষয়ে জানার জন্য। ওই কারণে কয়েকটা প্রশ্ন করবো, প্রশ্ন একটু বুঝে শুনে একটু উত্তর দিবেন, ভয়ের কিছু নাই। আচ্ছা আপা, এই ধরেন আপনার বয়স 24 বছর, আপনি ক্লাস বাংলা মাধ্যমিক পাশ করছেন, তো তখন কি আপনি কোনো ছেলেকে ভালোবাসতেন, কারো প্রেমে পড়ছেন কখনো?
প্রেমে পড়তে বলতে সমাজের মধ্যে মানে মান সম্মান যদি যায় বা কারোর সাথে প্রেম করলে বা যদি মানুষ কথাবার্তা ছড়ায়, তো আমার যদি মান সম্মান হানি হয়, তাই আমি কারোর সাথে প্রেমে পড়ি নাই।
এই ভয়ে কারোর সাথে প্রেম করেন নাই?
এই ভয়ে কারোর সাথে প্রেমে জড়াই নাই, মান সম্মানের চিন্তাটাই করলাম।
আপনারা চিন্তা করছেন, যাক ভালো কথা বলছেন। আচ্ছা, এই যে আপনি মুখ খুলতে চান না, বা আমাদের ভিডিওতে আমরা মুখ বান্ধা তো ভিডিও করি না, মানুষ মুখ বাঁধে ভিডিও করলে অনেক দর্শক মনে করে এটা ভুয়া, চিটারি, বাটপারি। তো আপনি মুখ কেন খুলে ভিডিও করতে চাচ্ছেন না একটু বলবেন?
বলতে এটা বিষয় হয়েছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, আমি পর্দাশীল হয়ে থাকি। আমি চাই না যে আমার মানে আমার এই পর্দা ইয়ে হলে, মানে আমার গুনাহ হলে এটার দায়ভার কারো
দায়ভার কেউ নেবে না, অবশ্যই নেবে না, আপনার গুনার পর আপনাকেই নিতে হবে।
নিবে না। সেটাই
এই চিন্তা থেকে আপনি মুখ খুলতে চাচ্ছেন না।
সেটাই বাড়িতে হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে, ভিডিও কলে দেখতে চায়, তখন তো তা আপনাকে দেখতে হবে, তখন কি করবেন?
হ্যাঁ, তখন তখন কি করবো, তখন পরিস্থিতি।
এইভাবে বলবো যে তখন তো একজন তার সাথে কথাবার্তা বলার পরেই তো সে আমাকে দেখতে চাইবে, আমিও তাকে দেখতে চাইবো, দেখা সাক্ষাৎ না হলে তো আসলে বিয়ে করবে না।
হুম,
তখন আমি একজনকে দেখা দিতে পারবো না, আমি এইভাবে ভিডিওর মধ্যে হাজার জন দেখাতে পারবো না, ঠিক আছে?
এটাই তো, একজনকে দেখা দিতে পারবো।
আচ্ছা, যদি কোনো ভাই বিদেশ থেকে আপনাকে কল দেয়, ভিডিও কলে দেখতে চায়, তখন কি করবেন?
তখন একজন হলে সমস্যা নাই, ওনার সাথে দেখা দেওয়া যাবে, কিন্তু 10 জনের সাথে তো আর দেখা দেওয়া যাবে না।
আপনি বোঝাতে চাচ্ছেন যে ভিডিওতে চেহারা খুললে হাজার হাজার মানুষ দেখবে, আর বিয়ে শাদীর জন্য যাদের একজনের সাথে কথা হবে তাদের সাথে বাধ্যগতভাবে বিয়ের জন্য দেখা দিবেন।
তো ঠিক
বোনটি কি বলতে চায়? আসলে গ্রামের সহজ সরল মানুষ তো, আমার প্রশ্ন সম্ভবত অনেক কঠিন হয়ে যাচ্ছে, এই জন্য।